Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর দেখো কাজল মাজল করে পুরো ভূতের মতো লাগছে, এখনো তুলিনি। আর এই দেখো এই পার্সেলটা রিসিভ করলাম, পার্সেলটা এসেছে messho থেকে। অনেকগুলো পার্সেল অর্ডার করেছিলাম আমারই ড্রেস, তো ভিডিও করার জন্য কিছু ড্রেসের অর্ডার করেছিলাম, তো সেগুলোই চলে এসেছে। তো সেগুলো ভূতের মতো লাগছে, দাঁড়াও এক মিনিট। হ্যাঁ এবার ঠিক লাগছে। তো সেই এই দেখো পার্সেল এসেছে, আরও অনেকগুলো পার্সেল আসবে। তো এটা আনপ্যাকিং করব আর তোমাদের সাথে শেয়ার করব, আর এটাতে কি আছে দেখতে পাবে, আর আরও অনেক পার্সেল আসবে। চলো ভিডিও দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো গাইস দেখো পার্সেলটা আনপ্যাকিং করছিলাম, আর দেখো কাঁচি নিয়ে নিয়েছি, হাত দিয়ে কাটতেই পারছিলাম না তাই কাঁচি নিয়েছি। আর এখানে দেখো একটা সুন্দর প্লাজো জিন্সের প্যান্ট আছে, আর এরকম আরও অনেক পার্সেল আসবে, তো দেখতে থাকো আর ভিডিওতে চোখ রাখো।
A few moments later.
তো গাইস দেখো তোমাদের সেদিনকে দেখিয়েছিলাম একটা পার্সেল এসেছে, তো ভিডিওটা এডিটিং করা হয়নি, তো পরের দিনকেই দেখো এতগুলো পার্সেল চলে এসেছে। এই দেখো আরও একটা আসবে আজকে, তো ওইটা আর দেখাবো না, মানে কখন আসবে জানি না। তো এই দেখো আরো পার্সেল, তো এগুলো খুলবো, তো দেখাও, এগুলো সব আনপ্যাকিং করবো, তো দেখতে থাকো। দেখো ফার্স্টে এটা খুলছি, হ্যাঁ এই দেখো একটা টপের অর্ডার করেছিলাম, এই দেখো এরকম হবে। তো কাপড় কোয়ালিটি সত্যি খুবই সুন্দর, কাপড়টা খুবই সফট, তোমরা দেখতে পাচ্ছ। দেখো এত সুন্দর সফট, পুরো একদম দেখো এইটুকু হয়ে গেল, একদম হেভি সুন্দর কাপড়। আর এই দেখো কালারটাও দেখতে পাবে হেভি সুন্দর। এগুলো তো আমি আরো দুটো অর্ডার করব, মানে দুটো দুই রকম আরো কালারের অর্ডার করবো। আমার খুব পছন্দ এসেছে। এই গরমের মধ্যে না এরকম টপ আর এরকম টাইপের একটা প্লাজো পরলে গরমে খুব মানে এত গরমে না কষ্টটা একটু কম হবে। তাই তো টপটা কত সুন্দর, আর দেখো কত সুন্দর কাপড়টা, একদম সফট সফট, ওয়াও। তো পরেরটা দেখা যাক। পরে দেখো একটা আমি এটা জর্জেটের এরকম টাইপের একটা অর্ডার করেছিলাম, এটাকে কি বলে, এরকম দুই সাইডে এরকম এরকম দুই সাইডে কাটা থাকবে, পুরোটাই এ দেখো জর্জেটের। তো এটাও ভালো, জর্জেটের কাপড় একটু খসখসে, হয়তো গরমে পরলে পরে হয়তো গরম লাগবে, বা না পরা অব্দি বুঝতেও পারবো না। বেশ ভালোই, কিন্তু এটা গরমে মনে হয় না পরা যাবে, কারণ এত গরমে, আর তার উপরে আমি অর্ডারই করেছি ব্ল্যাক, তো এত গরমে ব্ল্যাকটা পরা যাবে কিনা জানি না, গরমটা একটু কমলে আমি পরবো। তো খুবই সুন্দর, আমি এগুলো শুট করার জন্য এই কাপড়গুলো কিনেছি। তো দেখো মোটামুটি এটা ভালোই ভালোই কাপড়টা মোটামুটি আছে। আর এটার দাম নিয়েছে অনলি 263 টাকা। তো 263 টাকায় বুঝতেই পারছো কি আর হবে। তো মোটামুটি ভালোই হয়েছে 263 টাকার মধ্যে। আর এই টপটা যেটা দেখালাম জানো, এটা কততে আমি কিনেছি? এটা কিনেছি মাত্র 130 টাকায়, ভাবতে পারছো? এখন হয়তো দাম বেড়েছে 150 টাকা করে, আবার সেল যখন দেবে এই টপের উপর যখন ডিসকাউন্ট করবে তখন আবার আমি এই টপগুলো দুটো কিনে নেবো কালার দেখে। আর এইটা দেখো, এটা হচ্ছে আমার না, এটা হচ্ছে আমার সন্টু। তো এটা হচ্ছে দেখো, এটা আমার না, এটা সন্টুর জন্য নিয়েছি, জানি না ওর ছোট হবে মনে হচ্ছে, তো ওকে গায়ে দিয়ে দেখতে হবে যে ছোট হয় কি বড় হয়। তো প্যান্টটা ঠিক আছে, তো মোটামুটি এটাও কাপড় কোয়ালিটি সত্যিই ভালো। আর এটা মাত্র পড়েছে জানো কত, 191 টাকায়, ভাবতে পারছো? এই দুটো দিয়ে মাত্র 191 টাকা পড়েছে। ডিসকাউন্ট ছিল অবশ্য, ডিসকাউন্ট দিয়ে এটা তাই পড়েছে। তো দেখো 10 থেকে 11 বছর নিয়েছি, জানি না এই গেঞ্জিটা ওর কতটা হবে, ছোট হবে মনে হচ্ছে, ছোট হবে, জানি না কি হবে। তো যাই হোক খুবই সুন্দর এটা, কাপড় কোয়ালিটিও খুব সুন্দর আছে। আর এটা হচ্ছে আমার সন্টুর, মানে আমার ক্যামেরা যে করে দেয় এটা তার জন্য। তো ভিডিও এখানেই শেষ করছি, তো চলো tata bye, love you all. কেমন লাগলো এগুলো রিভিউগুলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করে দিও। চলো টাটা বাই।